আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি Mohammad Shibbir Ahmed, channel Bangla seventy eight থেকে বলছি। যুগান্তরের একটি রিপোর্ট। আজ থেকে সারা দেশে অপারেশন ডেভিড ডেভিল হান্ট, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হয়েছে। এখানে লেখা রিপোর্টও বলা হয়েছে, সারা দেশে আজ শনিবার অপারেশন ডেভিল হান্ট শুরু হয়ে হচ্ছে। গাজীপুর ছাত্র জনতার উপর সন্ত্রাসী আক্রমণের প্রেক্ষাপটে স্বরাষ্ট্র মন্ত্রণালয় আইন শৃঙ্খলা বাহিনীগুলোর সমন্বয়ে এক সভায় সিদ্ধান্ত হয়েছে। সবাই সংশ্লিষ্ট এলাকার আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার লক্ষ্যে ও সন্ত্রাসীদের আইনের আওতায় আনতে যৌথ বাহিনী সমন্বয়ে অপারেশন ডেভিল হান্ট পরিচালনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আজ থেকেই গাজীপুর এলাকা সহ সারা দেশে এই অভিযান শুরু হবে বলেছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এ বিষয়ে রোববার প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে বিস্তারিত জানানো হবে। উল্লেখ্য উল্লেখ্য যে শুক্রবার রাতে গাজীপুরে পতিত স্বৈরাচার সন্ত্রাসীর হামলায় কয়েকজন গুরুতর আহত হয়েছেন। এরপরই এমন সিদ্ধান্ত নেওয়া হলো সরকারের পক্ষ থেকে। এ ছিল অপারেশন ডেভিল হান্টের সংবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।